হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার কিছু আংটির কালেকশন। সিম্পল, একদম কম বাজেটের মধ্যে যারা আংটি খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। বন্ধুরা আজকে এখানে দেখেন কয়েক পিস আংটি আছে। এই আংটির দাম এবং ওজন এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে বেশ কিছু একটা আইডিয়া দিব। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো শুরুতেই ভিডিওটি বেশি কথা না বলেই ভিডিওটি শুরু করা যাক। শুরুতে এই পাশ থেকে দেখাই আপনাদেরকে খুবই সিম্পল কিছু আংটির ডিজাইন। এই পাশ থেকে দেখাইয়া ওই পাশ থেকে ক্লিয়ার করে শেষ করব। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা। তো ফার্স্ট এখান থেকে দেখাই, দেখেন খুবই সুন্দর একটি ব্যান্ড রিংয়ের কালেকশন, খুবই সুন্দর। এটা কিন্তু 916-এর হলমার্ক করা আছে, বাহিরের 22 ক্যারেট। তো এইটার ওজন কতটুকু আছে এবং দাম কত কি আসে সবই জানাচ্ছি আপনাদেরকে। তো এটা কিন্তু আছে 1.81 মিলিগ্রাম। তো 1.81 মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদের কাছে কনভার্ট করে দেখাবো। তো এটার দাম কত আসে সেটাও আপনাদেরকে দেখাবো। তো 1.81 ভাগ, তো এটা কিন্তু আছে 2 আনা 2 রত্তি 8 পয়েন্ট। 2 আনা 2 রত্তি 8 পয়েন্টের দাম কত আসবে সেটাও আপনি আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা। আজকের বাজার রেট কিন্তু 22 ক্যারেটের বাজার রেট আছে 1,39,400 টাকা ভরি আজকের বাজার রেট। তো এটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি। এটা কিন্তু 22 ক্যারেট 1,39,400 ভাগ 96 ইন্টু 14.8। তো এটার প্রাইস কিন্তু আসবে বন্ধুরা 22,500 টাকা। এটার দাম আসবে 22,500 টাকা। খুবই সুন্দর একটি আংটির কালেকশন চলে গেল এটা। তারপরে দেখাবো এখানে খুবই সুন্দর একদম সিম্পল পাথর সেটিং আংটির কালেকশন। খুবই সুন্দর একটি আংটি এটা দেখেন, তিনটা পাথর দেওয়া। এটাও কিন্তু 916-এর বাহিরের হলমার্ক করা 100%। তো এটার ওজন কিন্তু খুবই কম, দেখেন এটার ওজন হচ্ছে মাত্র 1.27 মিলিগ্রাম। 1.27 মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। 1.27 ভাগ 0.12। তো এটা কিন্তু আছে হলো 1 আনা 4 রতি 4 পয়েন্ট, 1 আনা 4 রতি 4 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো 1,39,400 ভাগ 96 ইন্টু 10.6। তো এটার দাম কিন্তু আসবে হলো 16,392 টাকা, মানে 16,400 টাকা অনলি গোল্ডের প্রাইস। খুবই সুন্দর একটি আংটির কালেকশন, একদম কম ওজনের মধ্যে। তো চলে যাব, তারপরে দেখেন খুবই সুন্দর আরেকটি ব্যান্ডিংয়ের ডিজাইন। এটা কিন্তু মেবি 21 ক্যারেট, হ্যাঁ 21 ক্যারেট। এটা খুবই সুন্দর একটি আংটির কালেকশন। দেখেন এই যে এটা 21 কেডিএম হলমার্ক করা আছে। তো এইটা কিন্তু ব্যান্ডিং, যারা ব্যান্ডিং পছন্দ করেন তাদের জন্য এই আংটিটা দেখতে পারেন আপনারা। তো এটার ওজন কতটা আছে দেখাই। তো এটার ওজন কিন্তু আছে হলো 1.63 মিলিগ্রাম। তো এটা 1.63 মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। 1.63 ভাগ তো এটা কিন্তু আছে হলো 2 আনা 1 রতি 4 পয়েন্ট, 2 আনা 1 রতি 4 পয়েন্ট। এটার দাম কত আসবে সেটা আমি বলে দিচ্ছি বন্ধুরা। আজকে কিন্তু 21 ক্যারেটের বাজার রেট হলো 1,33,000 টাকা ভরি। তো 1,33,000 টাকা ভরি ধরে কত আসে, ভাগ 96 ইন্টু 13.6। তো এটার দাম কিন্তু আসবে হলো 19,800 টাকা। হ্যাঁ, 1,33,000 টাকা ভরি ধরে দাম আসবে হলো 19,800 টাকা অনলি গোল্ডের প্রাইস। খুবই সুন্দর একটি আংটির কালেকশন। তো চলে গেলাম, এরপরে দেখেন আরেকটি আংটির খুবই সুন্দর একটি আংটির কালেকশন। এটাও কিন্তু 916 100% হলমার্ক করা। এটা কিন্তু বাহিরের 22 কেডিএম হলমার্ক, 916-এর হলমার্ক করা আছে। খুবই সুন্দর একটি আংটি, দেখেন এই যে মাঝখানে একটু রেডিয়াম করা। তো এটার ওজন কিন্তু আছে হলো 1 পয়েন্ট, এটার ওজন আছে 2.01 মিলিগ্রাম। 2.01 মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে কনভার্ট করে দেখাচ্ছি। 2.01 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো 2 আনা 4 রতি 5 পয়েন্ট, 2 আনা 4 রতি 5 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো 1,39,400 ভাগ 96 ইন্টু 16.4। তো এটার দাম কিন্তু আসবে হলো 24,800 টাকা অনলি গোল্ডের প্রাইস। খুবই চমৎকার একটি আংটির কালেকশন, 24,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। রাফ ইউজ করার জন্য খুবই খুবই ভালো হবে। তো চলে যাব তারপরেরটায়। দেখেন এখানে খুবই সুন্দর আরেকটি ডিজাইন আছে। এটা কিন্তু দেখতে খুবই গর্জিয়াস লাগতেছে, কিন্তু ওজন খুবই কম, ওজন খুবই কম। তো এটা কিন্তু আপনার 21 কেডিএম হলমার্ক করা আছে। এই যে এখানে 21 কেডিএম হলমার্ক করা আছে দেখেন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই আমি আপনাদেরকে। তো এটার ওজন কিন্তু আছে হলো দেখেন 1.26 মিলিগ্রাম। দেখেন ওজন কিন্তু খুবই কম, কিন্তু আংটিটা দেখা যায় খুবই গর্জিয়াস বা বড় সড়োর মধ্যে। এটা কিন্তু আছে 1.26 মিলিগ্রাম। তো কত আনা আসে সেটাই দেখাচ্ছি, 1.26 ভাগ। তো এটা কিন্তু আছে 1 আনা 4 রতি 3 পয়েন্ট, 1 আনা 4 রতি 3 পয়েন্টের মধ্যে খুবই সুন্দর একটি আংটি দেখেন গর্জিয়াসের মতো। তো এটার দাম কত আসবে, এটা কিন্তু 21 ক্যারেট 1,33,000 টাকা ভরি ভাগ 96 ইন্টু 10.3। তো এটার দাম কিন্তু আসবে হলো 15,200 টাকা। দেখেন 15,200 টাকার মধ্যে কত গর্জিয়াস একটি আংটির কালেকশন। তো চলে গেল এটা। তারপর দেখাবো আরেকটি দুবাই আংটি ডিজাইন, বাহিরের 916-এর হলমার্ক করা আছে। যেখানে দেখেন প্রত্যেকটা মালের গায়ে আমাদের হলমার্ক, হলমার্ক ছাড়া কোনো মাল নাই। তো এটা কিন্তু লাভ ডিজাইন, খুবই সুন্দর একটি চারটা লাভ দিয়ে খুবই গ্লেজি। তো এটার দাম কত আসবে বা ওজন কতটুকু আছে দেখাই। এটা ওজন আছে 1.94 মিলিগ্রাম। দেখেন 1.94 মিলিগ্রাম। এই আংটিগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য খুবই খুবই ভালো হবে। তো এটা আপনার 1.94 মিলিগ্রামে কত আনা আসে সেটা দেখাচ্ছি। 1.94 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো 1 আনা 3 রত্তি, সরি 2 আনা 3 রত্তি 9 পয়েন্ট, 2 আনা 3 রত্তি 9 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো 1,39,400 ভাগ 96 ইন্টু 15.9। তো এটার দাম কিন্তু আসবে হলো 24,100 টাকা। এটার দাম আসবে হলো 24,100 টাকা গোল্ডের প্রাইস। খুবই সুন্দর একটি আংটির কালেকশন চলে গেল এটা। তারপরে দেখাবো এখানে এই দেখেন খুবই সুন্দর আরেকটি আংটি, ফস্টিংয়ের কাজ করা, খুবই সুন্দর। তো এইটা আপনার কতটুকু আছে কি আসা বিষয় দেখাই। তো দেখেন এটা কিন্তু 21 ক্যারেটের, এই যে এখানে 21 ক্যারেটের হলমার্ক করা আছে। তো এটা হলো 21 ক্যারেটের, ওজন কিন্তু খুবই কম এবং দেখতে গর্জিয়াস, খুবই সুন্দর একটি আংটি। তো এটার ওজন কতটুকু আছে দেখাই আপনাদেরকে। এটা আছে দেখেন 1.17 মিলিগ্রাম মাত্র অনলি। তো এটার আনায় কনভার্ট করলে কত আসে দেখাই, 1.17 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো মাত্র 1 আনা 3 রতি 6 পয়েন্ট, দেড় আনার মধ্যে, দেড় আনার একটু বেশি, 1 আনা 3 রতি 6 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি। এটা কিন্তু 21 ক্যারেটের হলমার্ক করা। তো এটা হলো আপনার 1,33,000 টাকা ভরি ভাগ 96 ইন্টু 9.7। তো এটার দাম কিন্তু আসবে 14,500 টাকা অনলি গোল্ডের প্রাইস, 14,500 টাকা অনলি গোল্ডের প্রাইস। খুবই সুন্দর একটি আংটি কালেকশন দেখলেন আপনারা, একটি ফুল দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। তো এটা কিন্তু রাফ ইউজও করা যাবে, খুবই সুন্দর একটি আংটি, হ্যাঁ মোটামুটি ভালো একটি আংটি। তো তারপরে চলে যাবে এখানে দেখেন আরেকটি আংটির কালেকশন, এটা কিন্তু পাথর সেটিং আংটি। এটা আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর একটি আংটির কালেকশন। তো এটা হলো আপনার 22 ক্যারেট 916-এর হলমার্ক করা। তো এটার ওজন কতটুকু আছে দেখাই, এটার ওজন কিন্তু আছে 2.23 মিলিগ্রাম। আচ্ছা 2.23 মিলিগ্রামে কত আনা আসে সেটি আপনি আপনাদেরকে কনভার্ট করে দেখাচ্ছি। 2.23 ভাগ 0.12 15। তো এটা কিন্তু আছে 3 আনা, 3 আনা 3 পয়েন্ট, 3 আনা 3 পয়েন্ট। সো এই আংটিটার প্রাইস কত আসবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার আংটির প্রাইস আসবে হলো 1,39,400 ভাগ 96 ইন্টু 18.3। তো এটার প্রাইস কিন্তু আসবে হলো আপনার 28,100 টাকা অনলি গোল্ডের প্রাইস। খুবই চমৎকার একটি আংটির কালেকশন দেখলেন আপনারা। এটা কিন্তু 22 ক্যারেট 916 100% হলমার্ক করা আছে। তো দেখলেন এটা একটু ওজন বেশি, পাথর সেটিং আংটি, নতুন ডিজাইন। তো চলে গেল এটা। তারপর দেখাবো আরেকটি আংটির কালেকশন, খুবই সুন্দর একটি আংটি। এটাও কিন্তু আপনার ওই যে এখানে 916-এর হলমার্ক করা আছে, 22 কেডিএম হলমার্ক করা, সরি 22 কেডিএম না তো 916 100% হলমার্ক করা। তো এইটা কিন্তু আপনার খুবই সুন্দর একটি ফস্টিং কাজ করা, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। এটা কিন্তু খুবই গ্লেজি, দেখেন খুবই সুন্দর একটি আংটি, আমার কাছে সবচেয়ে ফেভারিট আংটিটা। তো এইটা আংটিটা হলো আপনার কতটুকু আছে ওজন দেখাই। এটা কিন্তু আছে দেখেন এই যে 1.55 মিলিগ্রাম। তো 1.55 মিলিগ্রামে কত আনা আসে সেটি আপনাদের কনভার্ট করে দেখাচ্ছি। 1.55 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো 2 আনা 7 পয়েন্ট। এটা কিন্তু মাত্র দেখেন রাফ ইউজ করার জন্য মিডিয়াম সাইজের মধ্যে খুবই সুন্দর, মাত্র 2 আনা 7 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটা আমি বলে দিচ্ছি, 1,39,400 ভাগ 96 ইন্টু 12.7। তো এটা কিন্তু আসবে হলো আপনার মাত্র 19,500 টাকা। দেখেন 19,500 টাকার মধ্যে খুবই সুন্দর একটি আংটি কালেকশন। দেখেন এটা কিন্তু রাফ ইউজ করা যাবে, খুবই সুন্দর একটি আংটি। তো বন্ধুরা এই ছিল আমাদের কাছে আজকের আংটির কালেকশন। তো বন্ধুরা যদি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, পরবর্তীতে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব আপনাদেরকে পরবর্তীতে ওই টাইপের গহনার ভিডিও দেখানোর জন্য। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।